আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটা ভিন্ন রকম রান্না নিয়ে আসলাম। জানি না কে কিভাবে রান্না করে, আমি আর কখনো রান্না করি নেই লইট্টা শুটকি ঝুরা। আরও একদিন রান্না করেছিলাম সরি, কিন্তু তখন কেউ খেতে চায়নি, কারণ কীভাবে রান্না করতে হয় বুঝতেও পারিনি, কেমন যেন একটা বিজলা বিজলা মনে হয়। এই যে এটা হচ্ছে লইট্টা মাছ, দেখুন আমি কাটা কোটা সব ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এগুলি বড় বড় করে রেখে দিয়েছি লইট্টা মাছ। আর এখানে যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়নি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কম তো, এই জন্য তেলটা একটু কমই গরম হচ্ছে, তার কারণ আমাদের এখানে খুব ডিস্টার্ব দিচ্ছে গ্যাস, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত গ্যাসের খুব ডিস্টার্ব। আম্মু তুমি কি করো? পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, হালকা একটু জিরা, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো। এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি, সবাই দেখুন। শুরুতেই বলেছি গ্যাসের আঁচটা কম, তার জন্য বেশি একটা তাড়াতাড়ি হচ্ছে না, কারণ একটু লং সময় লাগছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচিগুলি। টমেটোগুলি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, গ্যাসের আঁচ কম তো তার জন্য ভালো করে হচ্ছে না।
নাড়াচাড়া করে কিছুক্ষণ ভালো করে একটু যেন সিদ্ধ হয়ে আসে, তারপরে যে ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক। হ্যাঁ, যে ঢাকনা উঠিয়ে নিলাম। টমেটোগুলি দেখুন কত সুন্দর সিদ্ধ আসছে। যে আম্মু, রান্না করি। এবার মাছগুলি বসিয়ে দিই, কারণ পেঁয়াজ, আদা, রসুন, তারপরে টমেটোগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মাছগুলি বসিয়ে দিই। মাছগুলি যখন সিদ্ধ হবে তারপর কাটাগুলি সরিয়ে নেব। এখানে 5 পিস মাছ একটা টমেটোতে হয়ে যায়। আবার ঢেকে দিলাম, মাছগুলো একটু সিদ্ধ হোক। এই যে উঠিয়ে নিয়েছিলাম, কাটাগুলি ফেলিয়ে দিয়ে শুধু এখানে মাছটা আছে। আসলে আমি তো আর এভাবে ঝুরা রান্না করি নাই, ভুনা করেছিলাম, কেউ খেতে চায় না। লইট্টা মাছটা আসলে অত একটা কেউ পছন্দ করে না, শুটকিটা সবাই পছন্দ করে, কারণ মাছটা কেমন জানি খেতে লাগে, শুটকিটা খুব সুস্বাদু হয়। এই যে কাঁটাগুলি উঠিয়ে রেখে দিয়েছি। আর ভিউয়ার্স, যারা যারা প্রথম আমার এই ভিডিওটা দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ, আমার পাশে থাকবেন। সর্বপ্রথম যেন আমার এই ভিডিওটা আপনাদের পাশে পৌঁছে যায়, সেই জন্য প্লিজ আমাদের পাশে একটু থাকবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে মাছটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। লইট্টা মাছের ঝুরা খেতে খুব মজা হবে নিশ্চয়ই, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমার পাশে থাকবেন। আর সবাইকে আর দীর্ঘায়িত করে সবাইকে বসিয়ে রাখবো না। আপনারা সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাইকে টাটা, বাই বাই। সবাই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সবাই প্লিজ রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।